বন্ধুরা, এই যে এটা দেখতেছেন, এটা একটা ডান্স ক্লাব। তো আর কিছুক্ষণ পরে এখানে অনেক লোকজন আসবে, ছেলে মেয়েরা আনন্দ ফুর্তি করবে। তো গাইস, এদিকে চতুর্দিকে অনেক শপিং মল আছে। তো আজকে আমি ওইদিকে ঢুকবো না, তো আমরা অপোজিটে এইদিকে যাব। ডান দিকে একটা শপিং মল আছে, খুবই পপুলার। তো এই যে আপনারা দেখতেছেন এর সম্মুখে যেটা আইসবার্গ, এটা হলো এটা এই জায়গার খুবই পপুলার একটা শপিং মল। অনেক কিছু ক্লোজ হয়ে গেছে এখানে, অনেক দোকান সাতটার সময় ক্লোজ হয়ে যায়, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা এই শপিং মলে ঢুকবো এখন।
Беспроцентная рассрочка на четыре месяца. Накопительные скидки.
তো জেব্রা ক্রসিং পার হচ্ছে।
Стоматология Альфа-Дент. Нас рекомендуют. Альфа-Дент. Карла Маркса, тринадцать.
তো গাইস, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
Телефон восемь сорок два триста тридцать пять пятьдесят три два ноль четыре.
এদিকে এটিএম বুথ আছে চতুর্দিকে। নিচে যেটা দেখতেছেন এটা ইলেকট্রনিক্স মার্কেট। তো গাইস, আমরা শপিং মলে ঢুকে গেলাম এখন। চলুন দেখি কি কি জিনিসের কি কি দাম। আপেল আছে দেড়শো টাকা কেজি, একশো উনসত্তর টাকা কেজি আপেল। তো বন্ধুরা, এটা হলো মাঠা বলে আর কি, টক দই, সাতাশি টাকা কেজি এটা। তো বন্ধুরা, এখানে জাম্বুরা আছে, এই যে জাম্বুরা আপনারা দেখতেছেন একশো বিশ টাকা কেজি। আনার আছে চারশো টাকা কেজি। তারপর আনারসও আছে, অরেঞ্জ আছে। তো বন্ধুরা, এখানে ফ্রোজেন মুরগি আছে, ফ্রোজেন মুরগি আপনার চার দুশো সত্তর টাকা চুয়াত্তর টাকা কেজি। এগুলা সব ফল। তারপরে এখানে বিভিন্ন ধরনের মশলা জাতীয় জিনিসপত্র আছে, সস জাতীয়, টমেটো সস আর রসুন জাতীয়, ম্যাক্সিমাম টমেটোর সসই। এদিকে সব টমেটোর সস।
তো বন্ধুরা এখানে দুধ আছে নিরানব্বই টাকা কেজি, এখানে দুধ একশো বারো টাকা। বিভিন্ন কোয়ালিটির দুধ বিভিন্ন রকম দাম আপনারা দেখতেছেন। এগুলা সব প্যাকেট জাতীয় খাবার। এখানে ডিমের দাম কত, যে দেখুন এদিকে সব কসমেটিক, কসমেটিকের যত কিছু আছে সব কিছু। এদিকে শ্যাম্পু তিনশো উনিশ টাকা, তারপরে বিভিন্ন ধরনের স্প্রে, হেয়ার স্প্রে আড়াইশো টাকা, টুথপেস্ট আছে দুশো পাঁচ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। তো বন্ধুরা এখানে মোজার দাম দেখুন পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো বারো টাকা, এখানে একটু দামি। তারপরে শরীরে শাওয়ারের সময় যা ইউজ করা দরকার সব কিছু এখানে আছে। তো আটানব্বই থেকে দুইশো ছেষট্টি টাকা, এক একটা এক এক কোয়ালিটির দাম, বিভিন্ন রকম কোয়ালিটি। এদিকে সব টিস্যু, মোটামুটি এক একটা বড় বড় টিস্যুর প্যাকেট ছিয়ানব্বই টাকা, একশো দেড়শো টাকার ভিতর বড় বড়গুলো পাওয়া যায় ডাবল। তো বন্ধুরা এখানে ডিমের দাম, এখন ডিম নিয়ে নেবো এখন দুইটা। ডিমের দাম দেখতেছেন একশো ষাট টাকা করে, দুই প্যাকেট নিয়ে নিই, মানে দশটা একশো ষাট টাকা, এখানে দশটা নিয়ে নিব, দশটা দশটা ডিম একশো ষাট টাকা করে পড়ে। তো এখানে সব cleaning item, powder, washing powder, প্যাকেটগুলো দেখতেছেন ও দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত। তো এক কেজি হাফ কেজি এখানে পঁচানব্বই টাকা।
এখানে সব বক্স জাতীয় জিনিস, প্লাস্টিকের বক্সের এখানে খুব একটু দাম বেশি, দেখতেছেন বক্সের সাথে রেটগুলো লেখা আছে। আমি আরেকটা জিনিস খুঁজতেছি কিন্তু পাইতেছি না। এবার সব মানে রেডিমেড ফলের বিভিন্ন রকম মিক্সার। এদিকে সব নুডলস, এই যে যে প্যাকেটগুলো দেখতেছেন এক একটা চুয়াত্তর টাকা করে, বিরাশি টাকা করে, যে এগুলা মোটামুটি ভালো। এগুলা সবই ইনস্ট্যান্ট নুডলস আর কি। তো গাইস আমি এখন এই নুডলসগুলো নেব। একটার দাম বারো টাকা করে প্রাইস, পাঁচটা পাঁচটা তিনটা দশ আটটা এগারোটা প্রায় বারোটা হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। এখানে আরো নুডলসের যে দাম আছে উঠে গেছে। এখানে যে ইনস্ট্যান্ট নুডলসের দামগুলা চুয়াল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা। হুম নুডলস এখানে ভালোই চলে। রাশিয়ানরা বেশিরভাগ নুডলস আর রুটি জাতীয় খাবারই বেশি খায়, ভাত খুব কম খেলেও আর কি এক বাটি ভাত খায়। এই নুডলস এটা ভালোই, বাহাত্তর টাকা। এটা এক প্যাকেট নিয়ে নিই, এটার দাম বাহাত্তর টাকা। তো বন্ধুরা এই মার্কেটে চালের দাম খুব বেশি, চাল তারপরে মুগের ডাল দুশো বারো টাকা এই প্যাকেটটা, একশো পঁচাত্তর টাকা, সব কিছুই পাওয়া যায়, বাট দামটা একটু বেশি। এটা হলো আতপ চাল, এটা দুশো উনিশ টাকা। এখানে দেখতেছেন সব ধরনের চালের দাম, চালের দামটা একটু বেশি, একশো পঁয়তাল্লিশ টাকা। এক কেজি না, তারপরও এক কেজি পুরো হবে না। এখন দুধ নেব, দুধ একশো ষাট টাকা কেজি, একশো বারো টাকা কেজি। কোনটা নেব এখানে? এটা কি একশো সাতের একটা নেই, একশো বারোর একটা নেই, দুইটাই নেব।
তো বন্ধুরা, এখানে মুরগি পাওয়া যায়, মুরগি এক একটা এক এক কোয়ালিটির, এটা একটু দেশি কোয়ালিটির মুরগির মতো। একটা মুরগি নেবো দুইটা, এখানে দুশো চুয়াত্তর টাকা কেজি, তিনশো পাঁচ টাকা কেজি, কোনটা কীরকম বলতে পারি না। একটা বন্ধুরা, এখানে তেলের দাম দেখুন একশো উনত্রিশ টাকা কেজি লিটার, একশো উনিশ টাকা লিটার, একশো আটষট্টি, একশো উনিশ, এক এক কোয়ালিটির তেল এক এক রকম, একশো বাইশ টাকা লিটারও আছে। তেলের কোয়ালিটি খুবই ভালো, এখানে তেলের দামটা খুবই কম, মোটামুটি ভালো কোয়ালিটির তেল কম দামে পাওয়া যায়। বন্ধুরা, এখানে এই রুটিগুলো খুবই চলে, এই রুটিগুলো এক একটা পিস উনচল্লিশ টাকা করে। তো বন্ধুরা, আজকে অনেক শপিং হয়ে গেছে, আজকে এ পর্যন্তই।